পর্যন্ত দক্ষিণবঙ্গে প্রধানত শুষ্ক weather থাকবে, মেনলি শুষ্ক পরিষ্কার ওয়েদারই। এই পিরিয়ডটার মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ এবং সাথে দমকা হাওয়ারও সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন নেই, তবে দিনের তাপমাত্রা আগামী কয়েকদিনে আরও সামান্য একটু বাড়বে। যেমন কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আগামী 24 ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা মোটামুটি 31 ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা। এটা পরবর্তী 3-4 দিনে আরও 1-2 ডিগ্রির মতো বাড়ার সম্ভাবনা রয়েছে দিনের তাপমাত্রায়। রাতের তাপমাত্রা আগামী 24 ঘন্টায় কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য 20 ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা। পরবর্তী কয়েকদিনে রাতের তাপমাত্রাটা, মিনিমাম টেম্পারেচারটা কিছুটা বাড়বে আরও। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, জলীয় বাষ্পের প্রবেশ এই সময় বঙ্গোপসাগর থেকে বাড়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। উত্তরবঙ্গের জন্য মেনলি দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলো দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। প্রভাবটা বেশি থাকবে দার্জিলিং, কালিম্পংয়ে। উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে হালকা থেকে মাঝারি ধরনের দু এক জায়গায়, সাথে বজ্রবিদ্যুতেরও সম্ভাবনা রয়েছে। কলকাতার জন্য যদি বলা হয় স্পেসিফিক পরিষ্কার weather, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।